জীবনের এই কঠিন যাত্রায় আমরা সবাই কিছু না কিছু খুঁজছি, তাই না? কিন্তু এই জ্ঞানই খুলে দিতে পারে আমাদের ধনী হওয়ার পথ। কখনো কি ভেবেছেন একটি ছোট্ট পাখিও আপনাকে এমন জ্ঞান দিতে পারে যা আপনার ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলে দেবে? এমন এক গল্প যা আপনাকে মনে করিয়ে দেবে আল্লাহ তাআলা তার রহস্যময় সৃষ্টিতে কতটা জ্ঞান লুকিয়ে রেখেছেন। আপনি যদি সত্যিই আপনার জীবনকে পরিবর্তন করতে চান, তাহলে এই গল্পটি শেষ পর্যন্ত শুনুন, কারণ এটি শুধু একটি পাখির গল্প নয়, এটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো এক মোক্ষম শিক্ষা। একবার মহান সুফি সাধক, রহস্যময় কবি এবং আল্লাহর প্রেমিক মৌলানা জালালউদ্দিন রুমি রাহিমাউল্লাহ এক গভীর জঙ্গলের পথ ধরে যাচ্ছিলেন। হঠাৎ তার চোখ পড়ল একটি হৃষ্টপুষ্ট স্বাস্থ্যবান তিতির পাখির দিকে। পাখিটাকে দেখে রুমির মনে হল, আহা, আজ তো বেশ ভালো ভোজ হবে। তিনি পাখিটাকে ধরলেন। তিতির পাখি কোনোভাবে বুঝতে পারল যে তিনি তাকে জবাই করে খাবেন, কিছু একটা পরিকল্পনা করছেন। পাখিটি তখন তাকে লক্ষ্য করে বলল, মাওলানা, আপনি তো আমাকে জবাই করে খাওয়ার চিন্তা করছেন, বরং আমাকে ছেড়ে দিন, আমি আপনাকে তিনটি উপদেশ দেব। মাওলানা রুমি কৌতূহলী হয়ে ভাবলেন, আচ্ছা, তুমি আমাকে বলো। পাখিটি বলল, না, আমাকে ছেড়ে দিতে হবে, তাহলেই কেবল আমি আপনাকে উপদেশ দেব। রুমি বললেন, তোমাকে ছেড়ে দিলে তো তুমি উড়ে চলে যাবে, তা হবে না, তুমি আমাকে উপদেশ দাও। পাখিটি আবারও বলল, আচ্ছা ঠিক আছে, আপনি আমায় ধরে রাখুন, একটি উপদেশ এই ধরা অবস্থাতেই দেব, বাকিগুলো আমাকে ছেড়ে দেওয়ার পর। রুমি রাজি হয়ে বললেন, আচ্ছা বলো। পাখিটি শুরু করল। প্রথম উপদেশ হল, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পরিচিতরা আপনার কোনো ভালো কাজ দেখলে বা কোনো ইতিবাচক পদক্ষেপ দেখলে তারা হয়তো আপনাকে বিভিন্নভাবে সমালোচনা করবে, কথা দিয়ে বা আচরণ দিয়ে আপনাকে জ্বালাতন করবে। জেনে রাখুন, আপনি ওই দিকে একটুও ভ্রুক্ষেপ করবেন না। আপনার জীবনে যে লক্ষ্য আছে, যে উদ্দেশ্য আছে, সেটি নিয়ে আপনি অবিরাম এগিয়ে চলুন, তাহলেই আপনার যাত্রার শেষে আপনি সফলতা অর্জন করতে পারবেন। পাখিটি আবার বলল, বাকি দুটি উপদেশ কিন্তু দিব না, আমাকে ছেড়ে দিতে হবে। রুমি বললেন, আচ্ছা ঠিক আছে, যাও, তোমাকে ছেড়ে দিলাম। পাখিটি তখন উড়ে গিয়ে একটি গাছের ডালে বসল। তারপর বলল, দ্বিতীয় উপদেশটি হল, অতীত নিয়ে কোনোদিন আফসোস করবেন না, বরং বর্তমান নিয়ে বাঁচুন এবং ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করুন। পাখিটি এরপর মাওলানা রুমিকে একটা ঘটনা শোনাল যে এই যে আমার পেটে অত্যন্ত মূল্যবান একটি পাথর ছিল, যদি আপনি আমাকে ভরে রাখতেন এবং জবাই করতেন, ওই পাথরটি পেলে আপনার চোদ্দ পুরুষ বসে বসে রাজার মতো জীবন কাটাতে পারত।
এ কথা শোনার পরই তো রুমির মাথা গরম হয়ে গেল। তিনি পাখিটার পেছনে দৌড়াতে শুরু করলেন ধরার জন্য, আর পাখিটি এক ডাল থেকে আরেক ডালে উড়ে যেতে লাগল। রুমি যখন ক্লান্ত হয়ে থেমে গেলেন, তখন পাখিটি হাসতে হাসতে বলল, দেখেছেন, এই যে মাত্র আপনাকে যে উপদেশটা দিলাম সেটি তো আপনি ভুলে গেলেন। আমি না বললাম অতীত নিয়ে কোনো চিন্তা করবেন না, অথচ আপনি তো অতীত নিয়েই পড়ে আছেন। এখন আপনার উচিত ছিল বর্তমানকে কাজে লাগানো এবং ভবিষ্যৎ নিয়ে ভাবা। রুমি কিছুটা লজ্জিত হয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, এবার আমাকে তৃতীয় উপদেশটি দাও। পাখিটি বলল, তৃতীয় উপদেশটি হল, যিনি আপনার উপদেশ শুনতে চান না তাকে উপদেশ দিয়েন না। এই বলে পাখিটি উড়ে চলে গেল। রুমির হৃদয় রেখে গেল তিনটি অমূল্য শিক্ষা, যা তাকে নতুন করে জীবনের অর্থ শিখিয়েছিল। রুমির চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। জীবনের নির্মম বাস্তবতা তাকে যেন চাবুক মারছে। আমরা ছোট ছোট ভুল, ছোট ছোট ব্যর্থতা নিয়ে এতটাই আফসোস করি যে সামনের দিকে তাকানোর শক্তিই হারিয়ে ফেলি। আল্লাহ তাআলা আমাদের প্রতিটি দিনকে নতুন সুযোগ হিসেবে দিয়েছেন, অথচ আমরা অতীতকে আঁকড়ে ধরে থাকি আর নিজেদের ধ্বংস করি। একটু গভীরভাবে ভাবুন তো, একটা ভাঙা কাচের পাত্রের কথা। সেই ভাঙা টুকরোগুলো আপনাকে বারবার আপনার অতীত ভুলগুলো মনে করিয়ে দেবে, আপনার হৃদয়কে ক্ষতবিক্ষত করবে। কিন্তু যদি আপনি সেই ভাঙা পাত্রটি ফেলে দিয়ে একটি নতুন পাত্র হাতে নেন, তবে আপনার সামনে এক নতুন উজ্জ্বল পৃথিবী ধরা দেবে। অতীতকে আঁকড়ে ধরে রাখলে আপনার বর্তমানও অন্ধকারে তলিয়ে যাবে। যেমনটি ইংরেজিতে বলা হয়, the past is a place of reference, not a place of residence. অর্থাৎ অতীত শুধু একটি রেফারেন্স পয়েন্ট, সেখানে স্থায়ীভাবে বসবাস করার জায়গা নয়। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তাইন বিল্লাহ ওয়ালা তাআজাজ, অর্থাৎ আল্লাহর সাহায্য চাও এবং অক্ষম হইও না। প্রতিটি দুঃখ, প্রতিটি ক্ষতিতেই আল্লাহর পরীক্ষা ও শিক্ষা লুকিয়ে থাকে। আমরা যদি সবরের সাথেই শিক্ষা গ্রহণ করতে পারি, তবেই আমাদের জন্য খুলে যাবে সফলতার নতুন দুয়ার। এই অসাধারণ গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্পের গভীরে লুকিয়ে আছে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের জন্য অমূল্য শিক্ষা, বিশেষ করে ধনী হওয়ার পথে, যা প্রত্যেক মানুষের জন্য পাথেয় হতে পারে। চলুন এই তিনটি অমূল্য শিক্ষাকে আমরা আমাদের ধন সম্পদের পথে কিভাবে কাজে লাগাতে পারি তা বিস্তারিতভাবে দেখি। এক, সমালোচকদের উপেক্ষা করুন, লক্ষ্য স্থির রাখুন। এই পৃথিবীতে যখনই কেউ কিছু ভালো করতে চায়, নতুন কোনো উদ্যোগ নেয়, তখনই একদল মানুষ তাদের চারপাশ থেকে টেনে নিচে নামানোর চেষ্টা করে। তারা বলবে, এসব খুব ঝুঁকিপূর্ণ, তুমি পারবে না, ব্যবসা ডুববে, তোমার তো কোনো অভিজ্ঞতা নেই, এমন হাজারো নেতিবাচক কথা আপনার কানে আসবে। এই সমালোচনাগুলোকে ময়লার মতো ঝেড়ে ফেলে দিন, কারণ মনে রাখবেন, তাদের সমালোচনা আসলে তাদের নিজেদের অক্ষমতারই প্রতিচ্ছবি।
আপনার লক্ষ্য স্থির রাখুন, আপনার পরিকল্পনায় বিশ্বাস রাখুন এবং আল্লাহর উপর ভরসা করে এগিয়ে চলুন। দেখবেন আপনার সফলতাই তাদের সব কথার যোগ্য জবাব দেবে। একটু ভাবুন তো, একটা পুরনো ভাঙা নালান, তার অতীত গৌরব যতই হোক, যদি তার বর্তমানকে মজবুত না করা হয়, তবে কি সে ভবিষ্যতে টিকে থাকতে পারবে? আমাদের জীবনেও যখন সমালোচনার ঝড় ওঠে, তখন আমাদের ভিত দুর্বল হয়ে যায়। কিন্তু যদি আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে নিজেদের লক্ষ্যে অবিচল থাকি, তবে কোনো ঝড়ই আমাদের ভাঙতে পারবে না। দুই, অতীত ভুলে বর্তমান ও ভবিষ্যতের পরিকল্পনা করুন। জীবনের পথে, বিশেষ করে ব্যবসা বা বিনিয়োগে ক্ষতি আসাটাই স্বাভাবিক। হয়তো আপনি এমন এক ভুল করেছেন যার জন্য আজও আপনার মন কাঁদে, রাতের ঘুম হারাম হয়ে যায়। কিন্তু জেনে রাখুন, যদি সেই অতীতে হারিয়ে যাওয়া টাকা বা সুযোগ নিয়ে আপনি আজীবন আফসোস করেন, তবে আপনার বর্তমানের শক্তি ও ভবিষ্যতের পরিকল্পনা করার ক্ষমতা নষ্ট হয়ে যাবে। যা চলে গেছে তা চলেই গেছে, অতএব এর থেকে শিক্ষা নিন, আপনার ভুল থেকে শিখুন, আল্লাহর উপর ভরসা রাখুন এবং ভবিষ্যতের জন্য আরও সতর্ক ও বুদ্ধিমানের মতো পরিকল্পনা করুন। আপনার বর্তমানকে কাজে লাগান, অতীতকে নয়। মনে রাখবেন, প্রতিটি ভুলের আড়ালেই থাকে এক বিশাল শিক্ষা। সেই শিক্ষা গ্রহণ করে নিজেকে শুধরে নিন, নতুন উদ্যমে এগিয়ে চলুন। তিন, জ্ঞান ও উপদেশ বিচক্ষণতার সাথে বিলিয়ে দিন। আপনার জ্ঞান, আপনার অভিজ্ঞতা, আপনার উপদেশ, এগুলো অমূল্য সম্পদ। কিন্তু যখন আপনি সেগুলো এমন মানুষের পেছনে খরচ করেন যারা তা বোঝে না, যারা তার মর্ম জানে না, তখন তা কেবল নষ্টই হয়। আপনি হয়তো ভালো কিছু পরামর্শ দিতে চাইছেন, কিন্তু দেখবেন তাদের অনেকেই আপনার কথা শুনতে আগ্রহী নয় বা আপনার পরামর্শকে গুরুত্ব দেবে না। এসব মানুষের পেছনে আপনার মূল্যবান সময় আর জ্ঞান নষ্ট করবেন না। আপনার মূল্যবান জ্ঞান এবং সময় তাদের জন্য ব্যয় করুন যারা সত্যি শিখতে আগ্রহী, যারা আপনার কথাকে সম্মান করে এবং কাজে লাগাতে চায়। এতে আপনার সময় বাঁচবে, আপনার জ্ঞান সঠিক পথে প্রবাহিত হবে এবং আপনি নিজেও আরও বেশি সফল হতে পারবেন। আপনার জ্ঞান একটি মূল্যবান বীজের মতো। যদি আপনি এটিকে অনুর্বর পাথরে জমিতে ছড়ান, তবে তা নষ্ট হবে। কিন্তু যদি উর্বর ফলনশীল ভূমিতে বপন করেন, তবে তা বিশাল বৃক্ষে পরিণত হবে, যা অসংখ্য ফল দেবে। প্রিয় দর্শক, এই তিতির পাখির গল্পটি শুধু একটি উপকথা নয়, এটি আমাদের জীবনের প্রতিটি ধাপের জন্য এক জীবন্ত পথপ্রদর্শক। আমরা সবাই ধনী হতে চাই, সফল হতে চাই, কিন্তু সেই পথে আমরা প্রায়শই নিজেদের আবেগ, ভয় আর অতীতের শিকলে বাধা পড়ে থাকি। তাহলে আজ থেকে এই তিনটি শিক্ষা আপনার জীবনের পাথেয় হোক। সমালোচকদের উপেক্ষা করে সামনে এগিয়ে চলুন, অতীতকে ভুলে বর্তমানকে আলিঙ্গন করুন এবং আপনার মূল্যবান জ্ঞানকে বিচক্ষণতার সাথে ব্যবহার করুন। মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদের জীবনে কোনো কষ্টই নিরর্থক দেন না। প্রতিটি পরীক্ষার পেছনেই থাকে এক বিশাল শিক্ষা, এক নতুন দিগন্তের হাতছানি। এই শিক্ষাগুলো আপনার হৃদয়ে গেঁথে নিন, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন এবং দেখবেন আপনার জীবনের মোড় ঘুরতে শুরু করেছে।